হঠাৎ বিএনপি নেতারা বিদেশে একত্রিত হয়ে বিদেশে গিয়ে পর্দার অন্তরালে রাজনীতিতে অঘটন ঘটানোর চেষ্টা করছে। দর্শক, মির্জা ফখরুল ব্যাংকক যান চোখের ডাক্তার দেখাতে, বাংলাদেশে কোনো চোখের ডাক্তার নাই, অথচ ডাক্তার শফিকুর রহমানের ওপেন হার্ট সার্জারি হয় বাংলাদেশে, বাইপাস সার্জারি, আর এদের চোখের ডাক্তার দেখাতেও বাংলাদেশ চোখে দেখে না। ডক্টর খন্দকার মোশাররফ তিনি যান আবার লন্ডন, আবার কেউ যান আমেরিকা, আবার সর্বশেষ খবর চিকিৎসার জন্য ব্যাংকক গেলেন মির্জা আব্বাস। ব্যাপারটা কি? এটা কি শুধু চিকিৎসা না? যারা বাংলাদেশের রাজনীতি সম্পর্কে জানেন তাদের অবগতির জন্য জানাচ্ছি, ব্যাংকক এবং সিঙ্গাপুর এই দুইটা জায়গায় রয়ের স্টেশন আছে, এই দুইটা জায়গায় রয়ের অনেক কর্মকর্তা আছে। বাংলাদেশের রাজনীতির অনেক হিসাব নিকাশ ব্যাংকক, সিঙ্গাপুর এই দুই জায়গায় বসে হয়েছে। ওয়ান ইলেভেনের যে ভাগাভাগি, যে কে কয়টা আসন পাবে, কাকে কয়টা দেওয়া হবে, এগুলো অনেক কিছু ঠিক হয়েছে ব্যাংকক সিঙ্গাপুরের মিটিংয়ে। বিশেষ করে যুক্তরাষ্ট্র যে মিটিংগুলো করে, সবকিছু ভারত বাংলাদেশে করে না, অনেক কিছু ব্যাংকক সিঙ্গাপুরে হয়। ওখানে চিকিৎসার নামে অনেক অভিজাত হোটেল বা ওখানে গোপনীয়তার সুযোগ বেশি, সেটা কাজে লাগায়। তো এখন এই বিএনপি নেতারা যে দলে দলে বিদেশে যাচ্ছে, এটা রয়ের সাথে, মার্কিন কোনো গোয়েন্দার সাথে বা বিদেশি শক্তির সাথে কোনো গোপন হিসাব নিকাশ করতে যাচ্ছে বলে মনে হচ্ছে। যেমন তারেক রহমান আশায় বুক বাঁধছিলেন যে তার ক্ষমতা নিশ্চিত, দেশে আসবেন, ঘোষণা দিয়েছেন দেখা হবে শীঘ্রই। কিন্তু নাসিরুদ্দিন পাটোয়ারি বললেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। জামাত নড়ে চড়ে বসেছে, জামাত এনসিপি চরমোনাই নড়ে চড়ে বসেছে। তার ফলে বিএনপির আশা অনেকটা শেষ হয়ে গেছে। এজন্য আবার নানান মহলের মধ্যে যোগাযোগ করছে যাতে একটা ভাগ বাটোয়ারা নিশ্চিত করা যায়। দুই হাজার আঠারো সালের যে নিশিরাতে নির্বাচন, ওই নির্বাচনে বিএনপি কারচুপি জেনে অংশগ্রহণ করেছিল। বিএনপি প্রথমে দাবি করেছিল যে ঠিক আছে আপনারা চুরি করবেন জানি, আমাদেরকে একশো সিট দেন, যে তাতে রাজি হয় নাই। চীন ভারতের মধ্যস্থতা সত্তরটা সিট দিতে রাজি হয়েছে, পরে সত্তরের শূন্য কেটে দিয়ে সাতটা দিয়েছে। আঠারো সাল নির্বাচনে বিএনপিকে যে সত্তরটা দেওয়ার কথা হয়েছিল, এটার বন্দোবস্ত হয়েছিল এই ব্যাংকক এবং সিঙ্গাপুরে বসে কয়েকটা মিটিংয়ে, ব্যাংকক এবং সিঙ্গাপুরে রয়ের মধ্যস্থতায়, এমনকি চীনের কর্মকর্তারা অনেক জায়গায় ছিল, এটা ঠিক হয়েছিল। অতএব দর্শক, সিম্পল, কোনো বড় কোনো রোগ না, কিচ্ছু না।
খালি খালি এরা ব্যাংকক, সিঙ্গাপুর, লন্ডন যাচ্ছে, এটা রাজনীতিতে পর্দার অন্তরালে ভাগ বাটোয়ারা বা হিসাব নিকাশের জন্য নানান সন্দেহ সংশয় এখানে জন্ম নেবে। এবং আপনি দেখেন এই খবরগুলো যেসব মিডিয়া আসছে সেখানে জনগণ সবাই সন্দেহ করে বক্তব্য দিচ্ছে যে এর পেছনে কোনো একটা কারণ আছে, এটা স্বাভাবিক নয়। স্বাভাবিকভাবে যে বিএনপি ওখানে গেছে বিষয়টা এরকম নয়, বা বিএনপি নেতারা গেছে। অতএব it's very significant. এটা শুধু বাংলাদেশ না, ব্যাংকক, সিঙ্গাপুর এই দুইটা জায়গা একটা আকামের জায়গা, ভালো কিছু চিকিৎসা হয়, কিন্তু আমরা মনে করি যে ওইখানে চিকিৎসা নিতে যাওয়ার কোনো প্রয়োজন নেই, বাংলাদেশে চিকিৎসা আছে। এটা আমিরে জামাত প্রমাণ করে দিয়েছে, ইচ্ছা থাকলেই হয়। আচ্ছা, আমিরে জামাতের অপারেশনে কোনো ত্রুটি হয়েছে না সিঙ্গাপুরে গেলে একটু আগে ভাগে ভালো হতো? কিচ্ছু না, একদম ভালো মানের অপারেশন হয়েছে। তার হার্ট এখন পুরো সচল, যত ব্লক ছিল সব সচল করে দিয়েছে, এখন রক্ত চলাচল স্বাভাবিক। বরং ব্যাংকক সিঙ্গাপুর গেলে আরো কষ্ট হতো বিমানে, যেমন আমার তো বিরক্ত লাগে বিমানে চলতে, এরকম সবারই লাগার কথা। কয়েক ঘন্টা জার্নি করে এসে আবার অনেক ক্ষেত্রে ট্রানজিট বিরক্তিকর, তার চাইতে বাসায় যে ঘুমাইছে অনেক মজার না, আন্তরিকতা থাকলেই হয়। ওখানে কোনো ভিন্ন ধান্দা আছে। হ্যাঁ, কিছু কিছু চিকিৎসা আছে, যেমন লিভার ট্রান্সপ্লান্ট, যে এটা বাংলাদেশে একসময় ছিল, এখন নেই বা ভালো না, এই জন্যে আপনি জার্মানি বা যেখানে আছে সেখানে যেতে পারেন। কিন্তু চোখের ডাক্তার দেখাতে আপনি ব্যাংক অফ সিঙ্গাপুর যাবেন, বাংলাদেশে নাই, এটা অতিরঞ্জিত। এত টাকা কোথায় পান আপনি, ইনকাম সোর্স? মির্জা আব্বাসের না চান্দাবাজি ব্যবসা আছে, চান্দাবাজি করতে করতে ব্যাংক একটা প্রতিষ্ঠিত করে ফেলেছে, কিন্তু মির্জা ফখরুলের ব্যবসা কি এটা তো জাতি জানে না। অতএব সন্দেহ সংশয় আছে ডেফিনেটলি। দর্শক, আরেকটা খবর বিশ্লেষণ করবে এর সাথে, জামাতে যোগ দিলেন যুবদলের ছয় নেতাকর্মী। চমৎকার একটা খবর, যুবদল নেতারা এখন জামাত ইসলামীতে যোগদান করে, যুবদল নেতারা। এরপর দেখবেন যে ছাত্রদল নেতারা শিবিরে যোগ দিচ্ছে, এই যে ডাকসু নির্বাচনের পর দেখবেন, যদিও বিভিন্ন গুঞ্জন ছাত্রদলের হয়ে যারা ডাকসু নির্বাচন করছে তারাও নাকি শিবির বলা হচ্ছে, তো এটা একটা প্রচারণা, কিন্তু মূল কথা হচ্ছে আর তারা একসময় শিবির করলো, এখন তো আর শিবির না। আদর্শ পরিবর্তন এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া। অনেকে শিবির করে, প্রচন্ড শিবির বিদ্বেষী হয়েছে, এর মানে এই না যে সে শিবিরে কেউ। এই খবরটা এটা বিএনপির জন্য একটা বার্তা যে বিএনপির যে হতাশা, বিএনপির যে উল্টাপাল্টা রাজনীতি, চাঁদাবাজের রাজনীতি, সবচাইতে ইম্পর্টেন্ট হচ্ছে বিএনপির যে জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার আদর্শ বিরোধী রাজনীতি, তুমি কে আমি কে বাঙালি বাঙালি, এই যে আওয়ামী ভারতীয় রাজনীতি, এই জায়গায় অনেকে জিয়াউর রহমান এবং খালেদা জিয়াপন্থী অনেকে বিএনপিতে থাকতে পারবেন না।
তাদের একটা বড় অংশ সময় হলে, নির্বাচন হলে তখন এনসিপি সিস্টেমে টান দিয়ে নিয়ে নিবে নির্বাচনে বিদ্রোহী প্রার্থীদের। আর কেউ কেউ যারা রিলিজিয়াস ধর্মভীরু প্র্যাকটিসিং মুসলিম, তারা জামাত ইসলামী করবে, কেউ চরমোনাইয়ের মুরিদ হবে। আবার আরেকটা বড় অংশ আপনারা দেখবেন কিছুদিন পর পিনাকি ভট্টাচার্যের একটা দল করবে, ওই দলে যোগ দেবে। সাতক্ষীরা কালীগঞ্জের যুবদলের ছয় নেতাকর্মী জামাত ইসলামীতে যোগ দিয়েছেন। তারা সবাই উপজেলার কৃষ্ণনগর ইউনিয়নের বাসিন্দা। মানে জামাতের পক্ষে একটা গণজোয়ার তৈরি হয়েছে, যার ফলে বিএনপির মতো সংগঠন থেকেও জামাতে যোগ দিচ্ছে। বিএনপির তো এখন সুসময়, দুঃসময় দল পরিবর্তন করা স্বাভাবিক, কিন্তু সুসময় এখানে বিএনপির পারসেপশন কি? বিএনপি ক্ষমতায় আসছে নিশ্চিত, আর ক্ষমতা না আসলেও এখন পুরোপুরি ক্ষমতাসীন দলের সব সুযোগ সুবিধা ভোগ করে বিএনপি। তো সেই বিএনপি থেকে জামাত ইসলামীতে যোগদান করা, এটার কারণ কি হতে পারে? বেসিক কারণ ওইটা যে জিয়াউর রহমান খালেদা জিয়ার আদর্শে বিএনপি নাই। এই জন্যে প্রকৃত বিএনপি নামের একটা দল দাঁড়াতে পারেন। এই মাহমুদুর রহমানরা যদি উদ্যোগ নেয় সত্যি সফল হবেন, জাতীয়তাবাদ এবং ইসলামী মূল্যবোধ ধারণ করবেন, এটা এটা হবে আপনাদের প্রধান স্লোগান। আলতাফ হোসেন চৌধুরী, লুৎফুজ্জামান বাবরদের মধ্যে হেভিওয়েট ভারতের আধিপত্যবাদ বিরোধী নেতা যারা জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার মধ্যে একটা বড় অংশ আপনাদের এখানে চলে আসবে। আনুষ্ঠানিকভাবে অনুষ্ঠান করে যোগ দিয়েছে তারা, এবং তারা সবাই ভালো ভালো ছেলে, যেমন মাস্টার মোহাম্মদ আলী ছেলে সাত নম্বর ওয়ার্ড যুবদল সভাপতি সালাউদ্দিন মাহমুদের নেতৃত্বে ছয় নেতাকর্মী জামাতে যোগ। জামাত ইসলামী আদর্শ অনুপ্রাণিত হয়ে তারা যুবদল থেকে জামাতে যোগদান করেছেন বলে তাৎক্ষণিকভাবে তারা জানান। দেখেন, ওয়ার্ড যুবদলের সভাপতি, এটা কিন্তু এই বিএনপির এই সুসময়ে এরাই কিন্তু পাওয়ার এক্সারসাইজ করে। টেম্পো স্ট্যান্ড থেকে চাঁদাবাজি, এদের সালিশি টালিশি এরাই করে, এদের ভয় অনেকে টিকতে পারে না। তারা এখন জামাত ইসলামীতে যোগদান করছে। It's very significant.